আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আসলে আমি কোনো কিছু করার আগে প্ল্যানিং করি না, হুট করে করে ফেলি, যেমনটা হয়েছে আজকের ক্ষেত্রে। রুমে যাওয়ার পরে ভাবলাম যে একটু আজকে সুস্বাদু আলুর দম তৈরি করি। তাই আর দেরি না করে আলুর দম তৈরি করার জন্য যে যে উপকরণের দরকার ছিল সবগুলো উপকরণ নিয়ে নিয়েছি। প্রথমে নিয়ে নিলাম 5টা আলু। আলুগুলোকে সুন্দর করে ভালো করে ছিলে নিয়েছি। ছিলে নেওয়ার পর প্রতিটি আলুকে 4 পিস করে কেটে নিয়েছি। দেন তারপর আলুগুলোকে সিদ্ধ দেওয়ার জন্য রান্না করে দিয়ে আসছি। এদিক দিয়ে আমি কেটে নিলাম পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ বেশি করে কেটে নিয়েছি দুই ভাগ করার জন্য। এক ভাগ হচ্ছে আমি ব্লেন্ডার করব, আর একবার হচ্ছে গিয়ে আমি তেলে ভাজা করবো মচমচা করে। দেন তারপরে প্রথম এক ভাগ রেখে দিলাম, দ্বিতীয় এক ভাগ হচ্ছে গিয়ে আমি ব্লেন্ডার করে নিলাম সুন্দর করে। চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে যাবো কি ভাই, আজকে যেই পরিমাণ গরম, অতিরিক্ত গরম, আর এমনিতে হচ্ছে রান্নাঘর গরম থাকে। যাই হোক, চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে যাওয়ার পর প্রথমে দিয়ে দিলাম কড়াই। কড়াইতে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিলাম হচ্ছে গিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে সুন্দর করে ভালো করে নাড়ানাড়ি করে ভাজতেছি। ভাজার পর দিয়ে দিলাম হচ্ছে গিয়ে আপনার হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা, তারপর হচ্ছে গিয়ে ধনিয়ার গুঁড়া, এক মিক্স মশলা। সবগুলো দেওয়ার পরে সুন্দর করে মশলাগুলো ভালো করে নাড়ানাড়ি করতেছি। নাড়ানাড়ি করার পরে মশলাটা পরিপূর্ণভাবে হওয়ার জন্য দিয়ে দিছি কিছু পরিমাণ পানি। পানিটা দেওয়ার পর সুন্দর করে আবার মিক্স করতেছি। মিক্স করার শেষে যেখানে ব্লেন্ডার করছিলাম, ব্লেন্ডারের মধ্যে যে আপনার ছিল গিয়ে আপনার আদা, রসুন, পেঁয়াজ, তারপর কাঁচামরিচ সবগুলো একসাথে ছিল, ওইটা মিক্স মশলাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও সবগুলা মশলা একসাথে নাড়ানাড়ি করে মিক্স করতেছি সুন্দর করে। মিক্স করার পরে দিয়ে দিলাম হচ্ছে গিয়ে আদা সিদ্ধ আলুগুলা। আলুগুলো দিয়ে দেওয়ার পর সুন্দর করে নাড়ানাড়ি করতেছি। নাড়ানাড়ি করার এক পর্যায়ে দিয়ে দিলাম আরও কিছু পরিমাণ পানি। পানি দেওয়ার পর সুন্দর করে আবার ভালো করে মিক্স করতেছি। মিক্স করে দেওয়ার পর দিয়ে দিলাম ঢাকনা। ঢাকনাটা দেওয়ার কিছুক্ষণ পরে যখন আবার ঢাকনাটা খুলি, মাশাআল্লাহ একটা সুন্দর একটা কালার চলে আসছে। এবার রুমে চলে গেলাম। রুমে যাওয়ার পর পরিবেশন করলাম সুস্বাদু আলুর দম। পরিবেশন করার পরে আর তর সইছে না, তাই খাওয়া শুরু করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।